তো বন্ধুরা, ছোট্ট একটা ব্লগে আসলাম। তো আজকের ব্লগ, তো মায়া চলে যাবে শিলিগুড়ি, তো আমি একা একা বাড়িতে থাকবো। তো রেডি হচ্ছে কিভাবে যাবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো আসো।
ওই ক্রিমটা ঢুকাতে পারছিস রে? কোনটা? ওইটা বড়টা এ বড় লিঙ্কটা।
তো দেখতে পাচ্ছ মায়া, দেখতে পাচ্ছ মায়া রেডি হয়ে গেছে।
হাই বন্ধুরা।
তো মায়া চলে যাবে শিলিগুড়ি, কয়েকদিন বাড়িতে থাকবে না। তো এদিকে আসো, আরো দেখাচ্ছি। এটা হলো ঋতিকা, ঋতিকাও চলে যাবে, ঋতিকাও বাড়িতে থাকবে না। ওই যে দেখতে পাচ্ছ, এটা দিদি, এটা দেখতে পাচ্ছ, এই যে এটা দিদি, ও চলে যাবে শিলিগুড়ি, বাড়িতে থাকবে না। তো দেখতে পাচ্ছ, তো মা মুড়ি খাচ্ছে,
আমার মা কাঁচা লঙ্কা মুড়ি খায়।
মুড়ি খাচ্ছে, মাও চলে যাবে। দেখতে পাচ্ছ তুতাই ভাত খাচ্ছে, তো বসে আছে রাগ করে ভাত খাচ্ছে না। ওই যে মায়া ওরা রেডি হচ্ছে, মায়াকে কি লাগিয়ে দিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ মা মুড়ি খাচ্ছে। তো আরেকজন এসে পড়েছে, তো তিনি আজকের থেকে আমার সাথে ভিডিও করবে। তো সবাই চলে যাবে। ওই যে দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ মা মুড়ি খাচ্ছে, সকালবেলায় উঠে মুড়ি নিয়ে বসে পড়েছে, সে মুড়ি খাচ্ছে।
তো গাইস তোমরা দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি, আমি শিলিগুড়ি যাওয়ার জন্য একদম রেডি। কারণ আমার শরীরটা ভালো না, আমি ডাক্তার দেখাতে যাব, আর মারও শরীরটা ভালো না, মাও ডাক্তার দেখাতে যাবে। তো তোমরা পুরোটা ব্লগ দেখবে, সম্পূর্ণটা ব্লগ দেখবে, আর দেখো আমরা কোথায় কোথায় যাই, কি কি করি। তো আসো। আর মার মাথা খারাপ হচ্ছে না।
তো সবাই রেডি হয়ে গেছে, তো সবাই এখন শিলিগুড়ি চলে যাবে। তো আমি একা একা বাড়িতে থাকবো, তো ভাল লাগছে না কিছুই। তো সবাই শিলিগুড়ি যায়, জানি ভালো মতনে আসে। তো আমাদের ব্লগ FalakataToSiliguri, তো আমাদের ব্লগ এখানে শেষ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।